তুমি তোমার দাও।
নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আমি একটা ডিনারের নতুন রেসিপি নিয়ে, ডিমের অমলেট কারি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখান থেকে আমি আমার প্রয়োজন মতো তিনটে ডিম নিয়ে নিলাম। এই ডিমগুলোকে এখন আমি একটা একটা করে অমলেট করে নেব। এর জন্য আমি গ্যাসে একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হতে আমি এতে দিয়ে দিলাম সর্ষের তেল, খুবই সামান্য। তেল গরম হতে আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই অমলেটে আমি এখন কিচ্ছু দেব না, লবণ ছাড়াই একটা অমলেট করে নেবো এইভাবে। এক পাশ হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেব। অমলেটটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এভাবে আমি আরও দুটো ডিমকে করে নেব। আবারও তেল দিলাম, আবারও ডিম একটা ফাটিয়ে দিয়ে দিলাম।
এই ডিমের এই পাশটা হয়ে গেছে, আবারও একইভাবে আমি এটাকে উল্টে দেবো। এখানে আমার তিনটে ডিমের অমলেট হয়ে গেছে। তিনটে ডিমই নিয়েছিলাম, তিনটেই অমলেট হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সামান্য সাদা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট হাফ চা চামচ। এবার দিয়ে দেবো টমেটো কুচি, ছোটো একটা টমেটো কুচি। এইভাবে এটাকে ভালো করে একটু ভেজে নেব, যাতে টমেটো কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি হাফ চামচেরও কম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ নিয়ে নিয়েছি। এটাকে সামান্য জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেবো। এই যে আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, টক ঝাল মিষ্টি মতো লাগবে। আর এখনই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বেশ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে উঠলেই এর মধ্যে আমি জাল দিয়ে রেখেছিলাম দুধ, সেই দুধটা এবার দিয়ে দেবো। এই দু দুই চামচ মতো দেবো, আর একটু লাগবে মনে হচ্ছে। ব্যাস হয়ে গেছে। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি করে রাখা অমলেটগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার লবণটা চেক করে নিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস রেডি আমাদের ডিমের অমলেট কারি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। আপনারা একদিন বানিয়ে খাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।